শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না এক রাতে সুরামুল পড়ে যে দুই শহীদ হয় যে তিন পেট ব্যথায় মারা যায় যে চার জুমার দিন শুক্রবারে মারা যায় যে তখন একটা ছেলে বলছে ও সাহেব হিন্দু যদি জুমার দিনে মারা যায় এটার কি কোনো উত্তর হলো খুব পাপি যদি মারা যায় তো আপনি ওই দিকে গেলেন কেন আপনি পিছন দিকে গেলেন কেন আপনি এটা আল্লাহর একটা রহমত দয়া এদিকে থাকেন আপনি এটা ভোগ করেন যে আমার মরণটা ঝুমার দিনে হলে ভালোই হয় আজ থেকে আপনি ধোঁয়া করতে থাকেন আল্লাহ নবী বলেছেন এ কথা তো আমি বলিনি চারটার মধ্যে সহজ কোনটা বলেন তো দেখি তিনটাই কঠিন জুমার দিনে মারা যাবে কি না বলতে পারি না শহীদ হয়ে মারা যাবে কিনা বলতে পারি না পেট ব্যথায় মারা গেলে কোন ব্যথা তা বলতে পারি না কিন্তু রাতে সোরামহল পড়ব এটা নিজের ব্যাপার সোনামলকের আরেকটা ঘটনা আছে নবী বলছেন যেই সুরা মূল পড়বে বিচার মাঠে সুরামল মোল্ক এমনভাবে তার পক্ষে লড়বে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না হবে ততক্ষণ পর্যন্ত যাবে না আগে ক্ষমা তারপরে সর আল্লাহ বলবেন সর না আগে ক্ষমা হতে হবে তারপরে যার জন্য আপনাকে বলি আমি কোরআন মাজিদ পড়তে শিখুন সুরামল পড়তে রাতে অভ্যাসই হবেন বলছিলাম সম্মানিত দিনই ভাই বোন মানুষ যদি রুচি বেশি মানুষ যদি তার বয়স হায়াত বেশি করতে চায় তাহলে সদাচরণ করতে হবে জরুরি মানুষ যদি অর্থ সম্পদ বেশি করতে চায় তাহলে পাপ থেকে বেঁচে থাকতে হবে যুবক তোমাকে আমি বহুদিন বলেছি এই মোবাইল তুমি আমার ব্যবহার করিও না ছোট মোবাইল ব্যবহার করো যাতে ল্যাংটা মেয়ে দেখা যায় না জাতি ধ্বংস হলো ল্যাংটা মেয়েকে দেখে মহিলারাও ধ্বংস হলো নগ্ন মেয়েকে দেখে অতএব পরকাল হারায়েন না এইভাবে গোপন পাপ করে বিচের একদিন হবে এইভাবে তখন কঠিনভাবে ঠেকে যাবেন রক্ষা করার কেউ থাকবে না বিপদ নেমে আসলে কেউ রক্ষা করার থাকবে না সেই দিন আপনার একমাত্র বাঁচার পথ হবে আপনার নিজস্ব কর্ম আপনার নিজস্ব আমল কেউ আপনার পক্ষে সাড়া দিবে না সম্মানিত দিনী ভাই বোন আপনার পক্ষে সাড়া দেওয়ার মাত্র চারটে জিনিস আছে এক কোরআন তেলাওয়াত দুই তাসবি তাহলিল জিকিরাজকার তিন রোজা চার কালো পাথরে চুমা দেওয়া টাকায় হজ করা আবার রাসমের পদ্ধতিতে ঢাকাতে যদি আল্লাহ আল্লাব্বায়ক বলেন তাহলে এই হজ বাদ পড়ে গেছে আর যদি একাধিকবার উমরা করেন উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে সেটাও বাদ শুধু তপ করতে হবে অন্য কিছু নয় মানে ইবাদতের মধ্যে বিদাত ঢুকলে কিছু হারিয়ে যাবে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি সদাচরণের কথা বলছিলাম রাসুল সাল্লাহ আলাইহাল্লাম বলেন ওই লোকটা আমাকে ভালোবাসে তাই আমি তাকে ভালোবাসবো এর নাম ভালোবাসা নয় ও আমার সাথে সদাচরণ করে তাই আমি তার সাথে সদাচরণ করব এর নাম সদাচরণ নয় রাসুল সাল্লাহাম বললেন এই যা কোথ সালাহা ও যত কাটে তুমি তত জড়াও ও যত কাটে তুমি তত জড়াও আমি আব্দুরা থাকবেন এইসব নিজেও চেষ্টা করি সামলাতে পারি না খোলাতে পারি না আমাকে কোনোদিন কারোর বিরুদ্ধে বলা লাগেনি তবে মানুষ বলে আমি এটা শুনতে পাই দেখতে পাই নেটও দেখতে পাই আমি তো দেখি না মানুষে বলে যে দেখি আপনার পিছনে বহু মানুষ লেগে আছে আমি কবে লেগেছি সেটা দেখা তো দেখি আমি প্রয়োজন মনে করি না আমি তুমি যাকে দেখছো পিছনে লেগে থাকতে আমি তার নামটাই না খবরদার খুব সাবধান কোনো দিন মানুষের পিছনে লেগে নিজেকে সফল করতে চাইন না মানুষের পিছনে গে নিজের সফলতা অর্জন করতে চাইন না ভুল কথা এমনি তো ওটা গিবাদ যেদিন আলোচনা আসবে সেদিন ভিন্ন কথা আপনাকে আমি বলতে চাচ্ছি সম্মানিত দিন ভাই বোন পৃথিবীতে আপনার সদাচরণ সবচেয়ে কাছের মানুষ হচ্ছে আপনার পিতা মাতা একজন এসে বলছে আল্লাহ নবী মা হাকুল ওয়ালা দেওয়ালে দেয়নে বাপমা ছেলে মেয়ের কাছে কি হক পায় বাপমা ছেলে মেয়ের কাছে কি পায় তখন আল্লাহ রসুল বলছেন বল কি হুমা জান্নাত কো না রোকা তারাই দুজন তোমার জাহান নাম তারাই দুজন তোমার জান্নাত তারাই দুজন তোমার জাহান নাম তারাই দুজন তোমার জান্নাত ওরাই তোমার জাহান নাম ওরাই তোমার জান্নাত কি বুঝলেন একটা লোক এসে বলছে আল্লাহর নবী আমি যুদ্ধে যাব সেই জন্য আপনার কাছে পরামর্শ নিতে এসেছি তখন আল্লাহ রসুল বলছেন হাল্লাক তোমার মা আছে তোমার মা আছে আমার মা আছে তখন বলছেন তোমার মায়ের সাথে তুমি থাকো মায়ের পায়ের নিচে জান্নাত কবুল হজের সমান নেকি হয় এ কথা মিথ্যা বাপ মায়ের দিকে সোনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয় কথা মিথ্যা এ বাপ মায়ের মায়ের পায়ের নিচে জান্নাত এ কথা সত্য তো মায়ের পায়ের নিচে জান্নাত আছে মানে কি মায়ের পায়ের নিচে আচরণ করলে জান্নাত হবে কথাই ঠিক আপনি দেখবেন দেখবেন মা উল্টা আপনার মা আপনার বউকে গালি দিচ্ছে আপনার স্ত্রীকে গালি দিচ্ছে আর বড় মাছের চাকাটা আপনার বোনের ছেলের হাতে দিচ্ছে টাকা আপনি যেটা দিয়েছিলেন সেটা আপনার বোনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আপনি যা দেখছেন সবই উল্টা আল্লাহ এখন পরীক্ষা করছেন আপনাকে আপনি পরীক্ষায় পড়েছেন সাবধান এখন আপনাকে পেশাব পায়খানা আপনাকে পরিষ্কার করতে হবে কথা আমি বলেছি আপনাকে বহুবার সন্ধ্যার সময় এসে দেখছেন আপনার মা বিছানে পেশাব করে বিছা ভিজা বিছানে শুয়ে আছে আপনি আপনার স্ত্রীকে বললেন হ্যাঁ তুমি আমার মার পেশাব পরিষ্কার করো কেন তখন আপনার স্ত্রী বলছেন আপনার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয় আমি আপনার মাকে দেখবো কেন তুমি দেখো গা এ কথার কি উত্তর আছে এ কথার উত্তর কিছু নাই তোমার এসব পরিষ্কার করবে তুমি কাপড় ধুয়ে দিবে তুমি গোসল করিয়ে দিবে তুমি কাপড় বদলিয়ে দিও তুমি মাথায় করে কাঁধে করে তোমার মাকে হাসপাতালে নিয়ে যাবা তুমি তোমার বোন আসা করতে পারবে না ও শ্বশুর বাড়িতে আছে তোমার বউ করবে কিনা নিশ্চিত বলা যায় না একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে এখন তোমার মা তোমার কোলে তোমার পেশাব পায়খানা ছোট তোমার মা আদর করে পরিষ্কার করেছে বয়স্ক মানুষের পেশাব পায়খানা আদর করে পরিষ্কার করা যায় না খুব কঠিন মানে তুমি এখন পরীক্ষায় আছো যার জন্য রাসুল সাল্লাহ সালাম বলেছেন এইভাবে দোয়াটা করিও বেক আর উমর আল্লাহ তুমি এই বয়স দিও না যাতে আমি অচল হয়ে যাব। আমাকে ধরে পেশাব পায়খানায় নিয়ে যাওয়া হবে এই বয়স তুমি আমাকে দিও না এরকম রোগ ব্যাধি তুমি আমাকে দিও না যেটা আমি বিছানে পড়ে থাকবো আমাকে ধরে পেশাব পায়খানা নিয়ে যাওয়া হবে আমি বিছানে পেশাব পায়খানা করব এটা কষ্টকর জীবন এটা দেখাশোনা করাও খুব কঠিন এরপরে আমি তোমাকে বলে রাখছি যুবক আপনি আমার দিনী ভাই আপনাকে আমি বলে রাখছি মায়ের সেবা আরেকজনের হাতে দিয়ে করতে হবে না কাজের মেয়েদের করতে হবে না স্ত্রী দিয়ে করার চেষ্টা করবে না স্বেচ্ছাই কেউ করে সেটা ভিন্ন কথা আপনি মনে করবেন এটা আমার জিম্মেদারি কাপড় আমি পরিষ্কার করব কলেজ থেকে এসে স্কুল থেকে এসে ব্যাংক থেকে এসে আগে মায়ের কাছে যাব খবর নিব মা খেয়েছে কি না কাপড়ে পেশাব করেছে নাকি সব কিছু দেখার পরে আমার খাওয়া আগে ভুলে গেলেন আপনি সেই দিনের কথা ওই দিনের কথাটা আমি খুব বারবার যখন ছাত্রকে পড়াই তখনই আমার বাস্তবতা খুব কঠিন বলে মনে হয় এটা কেমনে হয় ওই যে ওই যে ঘটনা তিনজন লোক গর্তে আটকা পড়েছিল তার একজন বলছে আমি আমার বাপ মাকে আগে খাওয়াই তারপর আমার ছেলে মেয়েকে খাওয়াই তো যখন উনি বলছেন আল্লাহ আমার এইটার নীতি আমি একদিন দূরে ঘাস কাটতে যাই গরু ছাগল নিয়ে যাই এসে দেখি আমার বাপ মা ঘুমিয়ে গেছে আমি দুধ দহন করে নিয়ে এসে দাঁড়িয়ে থাকলাম আমার বাপ মাকে আমি জাগাতেও পারি না আমার ছেলে মেয়েকে আমি খাওয়াতেও পারি না নাও নাইন দেখা কাদামাইয়ে আমার ছেলে মেয়ে আর দুই পায়ের নিচে চিল্লা করে কাঁধে দাবি দাবো তালাল ভাজরা আমার ছেলে মেয়ে কাঁদতেই থাকলো আমি গিলাস নিয়ে দাঁড়িয়ে থাকলাম সকাল হয়ে গেল তা তালাম তুমি যদি মনে করে থাকো এমনি ফাল তোকে আমি এই কাজটা করেছি আপনাকে একবার সন্তুষ্ট করার জন্য তাহলে তুমি আজকে গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও আল্লাহ বলছেন ঠিক আছে তোমার কথা মেনে নিলাম আমি পাথর সরিয়ে দিলাম হাদিস তো বোখারি মুসলিম কিন্তু আপনি এর বাস্তবতা দেখেছেন আপনার ছেলেটা ওখানে কাঁদছে তো আপনি এইখান থেকে লাভ দিয়ে দৌড়িয়ে বলছেন আব্বু আব্বু আম্মু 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 আপনার স্ত্রী রান্নাঘর থেকে দৌড়িয়েছে দুইজন মিলে নিচ্ছেন কিন্তু সারা রাত ছেলে মেয়ে পায়ের নিচে কাঁদল হাদিস তো বোখারি মুসলিম আমি তো কিছু বলতে পারি না কথা আমি বুঝাতে নি মনে হয় হাদিস তো বোখারি মুসলিম বাস্তব তো এটাই কিভাবে এটা কত কঠিন এটা এর সে অটল সে এটা করবেই এরপরে সদাচরণের বস্তু হচ্ছে স্ত্রী স্ত্রীকে কোনো সময় গালি দিবেন ও হচ্ছে আপনার জীবনে সবচেয়ে কাছের মানুষ আর আপনার বাপমা হচ্ছে জীবনে আপনার সবচেয়ে শ্রদ্ধার মানুষ সবচেয়ে শ্রদ্ধার মানুষকে বাপমা সবচেয়ে ভালোবাসা সেনের আদরের মানুষকে স্ত্রী স্ত্রী কোনো সময় মুখের ভাষা খারাপ করবেন না উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি দু একটা কথা বলি বস এই মেয়ে কথা বলছো কেন এর লজ্জা কেন হয় না একটু স্মরণ করো না কেন ঢং ঢং করে এসেছ আবার ঢং ঢং করে চলে যাচ্ছ কেন দেবরুর সাথে এসেছ আবার চলে যাচ্ছ কেন একটু সরম কেন হয় না একটু লজ্জা কেন হয় না তোমার স্বামী কাপুরুষ নাহলে তোমার বাপ কাপুরুষ হয় তোমার স্বামী কাপুরুষ না হলে তোমার বাপ কাপুরুষ ওই ফাঁকে তুমি এভাবে অন্যায় করে বেড়াচ্ছ যুবক তোমাকে বলছে তোমার অনেক ভালোবাসা আমার সাথে এ কথা আমি জানি তোমার বনকে তুমি কন্ট্রোল করতে পারো বলো তোমার মাকে তুমি একটু বলো ভদ্র ভাষায় আম্মা আপনি এইভাবে কিভাবে গেলেন কিভাবে আসলেন কেন আপনি এভাবে গল্প করতে করতে গেলেন আর গল্প করতে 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 আসলেন ঢং ঢং করে আসছে তোমার মা ঢং ঢং করে চলে যায় কেন এই হিসাব কেন ওর তো বাড়িঘর আছে স্বামী আছে ছেলে আছে পেশাব পায়খানা আছে সব কিছু আছে এখানে একটা বসার ব্যবস্থা আছে যদি না থাকে তাহলে দূরে সুরে থাকতে হবে আজ থেকে বিশ ত্রিশ বছর আগে ফুফু চাচি খালারা যেত কেমন ভাব বলেন তো যখন বড় চাদর দিয়ে রাস্তায় হাঁটতো যখন পুরুষ মানুষ আসতো তখন তারা কি করত। সরে একদিকে দাঁড়াতো আর আজকে পুরুষ মানুষ রোজ নেই ভিড় এ করছে কিনা হজ এখানে উমরা করছেন নাকি এনে করছেন নাকি এটা একটু সরম কেন হয় না একটু লজ্জাবোধ করেন না কেন একটু বরণ করেন না কেন শোনেন আল্ হাইমান লজ্জাই হচ্ছে ইমান অল ইমান ফিল যান না ইমানই হচ্ছে যান লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার রাসুল সাল্লাম বলছেন অল বাদাও ফিল জাফায় অল জাফাও ফিল না নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ নির্লজ্জতা হচ্ছে দুশ্চরিত্রের অংশ নির্লজ্জতা আছে যার জাহান নামে যাবে সে মেয়ের লজ্জতা আছে যার জাহান্নামে জাবে সে লজ্জা নেই যার জাহান্নামে যাবে সে কথা আমি বলিনি মহম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেন আল হায়া অমিন আলী ইমান অল হিমান জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমান হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার এরপর বলছেন অল বাজ অমিন জাফায় জাফা মিনার মেয়ের লজ্জতাই হচ্ছে দুঃচরিত্রের অংশ দুঃচরিত্রের অংশের সাথে মিলিত আছে যে জাহান নামে যাবে সে এ কথা মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন এখনই উঠে উপদেশ নামে একটা বই পাবেন ওই বই দেওয়া আছে লাভবান বই দেওয়া আছে বড় ক্ষতিগ্রস্ত বই দেওয়া আছে এসব বইগুলো আমি আপনার জন্য লিখেছি কখনো আপনি তাকে ভুল বুঝবেন না যদি এমনি চলে যান পকেটে টাকা নিয়েই তাহলে আমি বুঝবো আপনি আসলে ইমানদারের পরিচয় দিয়ে কাজ করেননি ভুল হয়েছে উপস্থিত বৈঠকের মুসলিম বল আপনাকে আমি রাসুল sallallahu alaihi wasallam এর পদ্ধতিতে বলতেছে আপনার জন্য জান্নাত সহজ এক পাঁচ ওয়াক্ত সালাত সালাত দুই সামাত সারা রমজান মাসের শ্যাম রোজা তিন আতাদ বালাহা স্বামীকে মেনে চলা চার আহাসানাত ফরয জেনায় লিপ্ত না হওয়া এই চারটে কাজ যদি মহিলারা করে জান্নাতের সব দরজা খোলা এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সালি সাল্লাম বলেছেন আদর্শ নারী বই আছে আদর্শ পুরুষ বই আছে এই হাদিস আপনি দুই বইয়ে দেখতে পাবেন অন্য অন্য বইও আছে উপদেশ বইও আছে চারটে জিনিস যদি মহিলারা করতে পারে জান্নাতের সব দরজা খোলা এরকম কোনো কর্ম পুরুষের জন্য নেই এমন কোনো চারটে কর্ম নেই যে পুরুষ করলে তার জন্য জান্নাতের সব দরজা খোলা তবে আপনি যদি বলেন আবদুর রজাদ সাহেব আপনি একদিন বলছিলেন কেউ যদি অজু করার পরে বলে আশহাদু আল্লাহ ইলাহ ইদাল্লাহু ওহাদাহু লা সারিকা লাহু আশাহাদোয়ালরা মহাম্মদান আব্দো রসোল হু তার জন্য জান্নাতের সব দরজা খোলা তো এই কথা তো ঠিক তো পুরুষ করলো ঠিক মহিলা করল ঠিক কথা বোঝাতে পারিনি অজু করার পরে যদি পুরুষের কথা পড়ে তো জান্নাতের সব দরজা খোলা অজু করার পরে যদি মহিলা এ দোয়া পড়ে দরজাই খোলা তার জন্য তো মহিলার জন্য যেটা খাস আছে এটা পুরুষের জন্য নেই। আরেকটা হাদিস আপনাকে বলি রাসুল সাল সালাম বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবেন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবেন মহিলারা জান্নাতে যাবে একটু বাক্য লাগান আছে তবে স্বামী যদি রাগ করে তো স্বামী খুশি না হওয়া পর্যন্ত খাবে না এই মহিলারাও জান্নাতে যাবে সিরিয়ালে চার নম্বরে আছে তবে একটু কথা লাগানো আছে এক নবীগণ জান্নাতে যাবেন দুই শহীদেরা জান্নাতে যাবে তিন সিদ্দিক সত্যবাদীরা জান্নাতে যাবে চার মহিলারা জান্নাতে যাবে সেই মহিলা যার স্বামী একটু রাগ করে সন্তুষ্ট না হওয়া পর্যন্ত খায় এরা জান্নাতের সিরিয়ালে আছে আপনাকে আমি সতর্ক করে বলতে চাই সাল্লাম বলেন সিনফা নামিন দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে এক শ্রেণীর মানুষ যাদের হাতে লাঠি থাকে মানুষকে পিটায় আর এক শ্রেণীর নারী নিসাউন মহিলা কাছে এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ মমিলা তারা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে মায়েলা তারা নিজের আকৃষ্ট হয় লায়ক খোল্লা জান্নাত তারা জান্নাতে যাবে না ওলা ইয়াজেদ না হাহা তারা জান্নাতের গন্ধ পাবে না ফাইনাল লি হা তার লাতু যাদমিন মাসিরাতে কাদা কাদা যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায় সম্মানিত দিনী ভাই বোন এ হাদিস আপনাদের মুখস্থ হয়ে আছে পুনরায় আপনাকে আমি স্মরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি আপনার মাই নগ্ন পোশাকে ঘুরে ছোট ব্লাউজ পরে আছে আপনার বনি নগ্ন পোশাকে ঘুরে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায় এখন বসে আছে নগ্ন পোশাক পরে ফলাফল ভালো নয় ফলাফল খারাপ নিজের অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জান্নাত কিনা যায় না নিজে বেহায় হয়ে চলে জান্নাত কিনা যায় না যাহার নাম আগে থেকে ঘোষণা আছে মর্মে দিনী ভাই বোন আপনাকে আমি এই বিষয়ে খুব সাবধান ও সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি আলোচনার শেষের দিকে চলে আসলাম মনে কিছু নেবেন না যদি চ আপনাদের বসে থাকার গতি অনেক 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 ভালো এরপরে আপনাকে আমি কয়েকটা কথা বলবো আপনি মনে রাখবেন দোয়া পড়ব তারপরে এক পাঁচক শলাত দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত চার কোনো জায়গায় বসবেন না জরুরিভাবে এর পরের যেটা কথা দ্বিতীয় নম্বর সেটা হলো এই জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন বিশেষভাবে আপনাদের জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর এটা উত্তরবঙ্গের জন্য জামিয়া সালাফিয়া সবাই বলবেন আল্লাহ তুমি জামিয়া সালাফিয়াকে কবুল করো আর দশ টাকা হলো দানের হাত প্রশস্ত রাখবেন পতিতলের মহিলা যদি কুকুরকে পানি পান করে জান্নাত পেতে পারে আপনাদের জামিয়া সালাফিয়া দশ টাকা দা দান করে জান্নাত পাবেন ইনশাআল্লাহ আমার এই কথাটা মনে রাখবেন আর সবাকেই মাসে কালিতে সম্পত্তিকে নিয়ে যাওয়ার জন্য বলছে কেউ ছেড়ে যাবেন না বিশ ত্রিশ টাকা আপনার কাছে যেন কোনো সময় ভারী মনে না হয় কেবল লাভবান কেবল ক্ষতিগ্রস্ত আদর্শ নারী আদর্শ পরি পরিবার বক্তা শ্রোতার পরিচয় আজকে যে বক্তব্য দিচ্ছিলাম এটা উপদেশ আদর্শ নারী আদর্শ পরিবার এই সব বই পুস্তকে আছে আর আপনার তাপসির কি মিথ্যা হতে পারে ও আবদুল্লার বইটা আছে মিন্নাতুল বাড়ি এদেশের ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি আবদুল্লার বইটা নিবিন মিত্তল মিন্নাতুল বাড়ি আমরা হাদিস মানতে বাধ্য বইগুলি কোথায় আছে ও স্টেজে আছে কেউ খালি হাতে যাবেন না আর তাড়াহুড়া করবেন না আমি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি যদি টাকা না থাকে কারো কাছে বিশ ত্রিশটা টাকা নিয়ে মাসিকালিতে সাম্পত্রিকা নিয়ে যাবেন এটা আপনাদের জীবনের জামিয়া সালাফের মুখপাত্র সাথী সঙ্গী পত্রিকা মাসিক আলীতে পত্রিকা সব বইগুলি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন খালি যাবেন না আপনি না পড়লে আর পড়বে হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল করা যাবে কি না জি এটা একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা হায়েজ অবস্থায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কোনো সমস্যা নেই গোসলের পর ওই কাপড়ে সাবানের পানি পড়লে ওই কাপড় দিয়ে নামাজ হবে কি না জি ওই কাপড় দিয়ে নামাজ হবে কোনো সমস্যা নেই হাঁসের ডিম মুরগির পেটে দেওয়া যাবে কি না জি যাবে পশু প্রাণীর উপরে কোনো বিধান চলে না হাইজ অবস্থায় হাদিসের বই নাড়া যাবে কি হাইজ অবস্থায় কোরআন মাজিদ পড়া যাবে হাদিসের বই তো বহু দূরের কথা পকেটের কালার মেহেদি ও কালো রঙ চুলে ব্যবহার করা যাবে কি কালো রং চুলে ব্যবহার করা নিষেধ লাল রং বা মেহেদি ব্যবহার করতে হবে খরচ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত না করার দলিল দিবেন কি খরোজ নামাজের পর সম্মিলিতভাবে মোনাজাত করার দলিল নাই তো দিব কি তোমার জিজ্ঞাসাটা একটু বেঢঙ্গা হয়েছে তুমি কার পাল্লাতে পড়ে এটা বলছো আমি আব্দুরা জাকবিন ইসো তোমার জানা না থাকলে আবার ভালো করে জেনে নাও ছাব্বিশ বছর থেকে ফতোয়া লিখি আর বোখারির দাস দি নিয়মিত সম্মিলিতভাবে থাকলে তো তোমাকে দিতামই পানি চাইতে গিয়ে আছে ওটা চলবে সবাই মিলে আমরা নবির আসল নই সাহাবিও নই তাবে তাবিও নই তাহলে হাদিসকে জাল বলার অধিকার ওই তাবে তাবেই বলে রেখেছেন সালাত অবস্থায় যদি ওযু ভেঙে যায় তাহলে করোনা